পৃষ্ঠা 56, কবিতা নীলধ্বজের প্রতি জনা, মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত জন্ম 25শে জানুয়ারি 1824, যশোর জেলার সাগরদাঁড়িতে। মৃত্যু 29শে জুন 1873। হিন্দু কলেজে পড়ার সময় মেধাবী ছাত্র বলে নজর কেড়েছিলেন। এই সময়ই ইংরাজিতে সাহিত্য চর্চা শুরু করেন। বিলেত যাওয়ার ইচ্ছায় 1843 সালে খ্রিস্টধর্ম গ্রহণ করেন। পরে বাংলায় সাহিত্য সৃষ্টি শুরু করলে ব্ল্যাঙ্কিয়ার্স এর অনুসরণে অমৃতাক্ষর ছন্দ প্রবর্তন করে বাংলা কাব্যে যুগান্তর আনেন। ব্যারিস্টার হওয়ার জন্য বিলেতে গিয়েছিলেন। গ্রিক, ল্যাটিন এবং সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য ছিল। তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল মেঘনাদবধ কাব্য। এছাড়া বীরাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভার কাব্য, শর্মিষ্ঠা নাটক এবং প্রহসন, বুড়ো শালিকের ঘাড়েরও ও একেই কি বলে সভ্যতা তার বিখ্যাত রচনা। নিচের অংশটি অমৃতাক্ষর ছন্দে রচিত বীরাঙ্গনা কাব্য থেকে নেওয়া হয়েছে। একাদশ সর্গ, ব্র্যাকেটের মধ্যে মাহেশ্বরী পুরীর যুবরাজ প্রবীর অশ্বমেধ যজ্ঞাশ্ব ধরিলে পার্থ তাহাকে রণে নিহত করেন। নীলধ্বজ রায় পার্থের সহিত বিবাদ পরান্মুখ হইয়া সন্ধি করাতে রাজ্ঞী জনাপুত্র শোকে একান্ত কাতরা হইয়া এই নিম্নলিখিত পত্রিকাখানি রাজ সমীপে প্রেরণ করেন। পাঠকবর্গ মহাভারতীয় অশ্বমেধ পর্ব পাঠ করিলে ইহার সবিশেষ বৃত্তান্ত অবগত হইতে পারিবেন। Bracket close. বাজিছে রাজতোরণে রণবাদ্য আজি, রেশে অশ্ব গর্জে গজ উড়িছে আকাশে। রাজকেতু মুহুর্মুহু হুঙ্কারিছে মাতি, রণমদে রাজসৈন্য। কিন্তু কোন হেতু সাজিছ কি নবরাজ যুঝিতে সদলে, প্রবীর পুত্রের মৃত্যু প্রতি বিধিত শীতে, নিবাইতে এ শোকাগ্নি ফাল্গুনীর লোহে। এই তো সাজে তোমারে ক্ষেত্রমণি তুমি মহাবাহু, যাও বেগে গজরাজ যথা যমদণ্ড সম শুণ্ড আস্ফালি নিনাদে। টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে, খণ্ড মুণ্ড তাঁর আনো শূলদণ্ড শিরে। অন্যায় সমরে মূর নালিশ বালকে, নাশ মহেশ্বাস তারে ভুলিব এ জ্বালা এ বিষম জ্বালা দেব ভুলিব সত্তরে। জন্মে মৃত্যু বিধাতার এ বিধি জগতে, ক্ষত্রকুল রত্নপুত্র প্রবীর সুমতি সম্মুখে সমরে পড়ি গেছে স্বর্গধামে। কি কাজ বিলাপে প্রভু পাল মহিপাল।
ধর্ম ক্ষত্রধর্ম ক্ষত্রকর্ম সাধু ভুজ বলে। হায় পাগলিনী জনা, তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে, উথলিছে বীণাধ্বনি। তব সিংহাসনে বসিছে পুত্র হা রিপু, মিত্রোত্তম এবে। সেবিছ যতনে তুমি অতিথি রতনে। কি লজ্জা, দুঃখের কথা হায় কব কারে। পৃষ্ঠা 57। হতজ্ঞান আজি কিহে পুত্রের বিহনে, মাহেশ্বরী পুরীশ্বর নীলধ্বজ রথী। যে দারুণ বিধি রাজা আধারিলা আজি রাজ্য, হরিপুত্র ধনে হরিলা কি তিনি জ্ঞান তব? তা না হলে কহ মোরে কেন এ পাষণ্ড পাণ্ডুরথী পার্থ তব পুরে অতিথি? কেমনে তুমি হায় মিত্রভাবে পরস্যে করো যাহা প্রবীরের লোহে। লোহিত ক্ষত্রিয় ধর্ম এই কি নৃমণি? কোথা ধনু, কোথা তুন, কোথা চর্মসী? নাভেদি রিপুর বক্ষ তীক্ষ্ণতম স্বরে রণক্ষেত্রে মিষ্ঠালাপ তুষিছ কি তুমি কর্ণ তার সভাতলে? কি কহিবে কহ, যবে দেশ দেশান্তরে জনরব লবে এ কাহিনী। কি কহিবে ক্ষত্রপতি যত নরনারায়ণ জ্ঞানী শুনিনু পূজিছ পার্থে রাজা ভক্তিভাবে। এ কি ভ্রান্তি তব? হায় ভোজবালা কুন্তি, কে না জানে তারে। সৈরিনী তনয় তার জারজ অর্জুনে, ব্র্যাকেটে কি লজ্জা, ব্র্যাকেট ক্লোজ। কি গুণে তুমি পুজো রাজরথী নরনারায়ণ জ্ঞানে? রে দারুণ বিধি, এ কি লীলা খেলা তোর, বুঝিব কেমনে? একমাত্র পুত্র দিয়া নীলি পুনঃ তারে অকালে, আছিল মান তাও কি নাশিলি? নবনারায়ণ পার্থ কুলটা যে নারী বিশ্বা, গর্ভে তার কি হে জনমিলা আসি ঋষিকেশ? কোন শাস্ত্রে কোন বেদে লেখে, কি পুরাণে এ কাহিনী? দ্বৈপায়ন ঋষি পাণ্ডব কীর্তন গান গায়েন সতত, সত্যবতী সুত ব্যাস বিখ্যাত জগতে। ধীবর জননী পিতা ব্রাহ্মণ করিলা কাম কেলি লয়ে কোলে ভাতৃবধূদ্বয়ে। ধর্মমতি কি দেখিয়া বোঝাও দাসীরে, গ্রাহ্য করো তার কথা। কুলাচার্য তিনি কুলের, তবে যদি অবতীর্ণ ভবে পার্থরূপে পীতাম্বর, কোথা পদ্মালয়া ইন্দিরা দ্রৌপদী বুঝি? আহ মরি কি সতী, শাশুড়ির যোগ্য বধূ পৌরব সরসে নলিনী, অলির সখী রবির অধীনী সমীরণ প্রিয়া ধিক, হাসি আসে মুখে, ব্র্যাকেটে হেন দুঃখে, ব্র্যাকেট ক্লোজ। ভাবি যদি পাঞ্চালীর কথা, লোকমাতা রমা কি হে এ ভ্রষ্টা রমণী?
জানি আমি কহে লোক রথিকুলপতি পার্থ, মিথ্যা কথা নাথ বিবেচনা করো, সূক্ষ্ম বিবেচক তুমি বিখ্যাত জগতে। ছদ্মবেশে লক্ষ্য রাজে চলিল দুর্মতি স্বয়ম্বরে, যথাসাধ্য কে যুঝিল কহ ব্রাহ্মণ ভাবিয়া তারে, কোন ক্ষত্ররথী সে সংগ্রামে রাজদলে তেই সে জিতিল, দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়। শিখণ্ডীর সহকারে কুরুক্ষেত্র রণে পৌরব গৌরব ভীষ্ম বৃদ্ধ পিতামহে সংহারিল মহাপাপী। দ্রোণাচার্য গুরু কি কুছলে নরাধম বধিল তাহারে, দেখো সরি। বসুন্ধরা গ্রাসিলা ষোড়শে রথচক্র যবে, হায় যবে ব্রহ্মশাপে বিকল সমরে মরি কর্ণ মহাযশা। নাশিল বর্বর তাঁরে। কহ মোরে শুনি মহারথী প্রথা কি হে এই মহারথী? আনায় মাঝারে আনি মৃগেন্দ্রে কৌশলে, বধে ভীরুচিত ব্যাধ সে মৃগেন্দ্র যবে, নাশে রিপু আক্রমে সে নিজ পরাক্রমে। কি না তুমি জানো রাজা, কি কব তোমারে? পৃষ্ঠা 58। জানিয়া শুনিয়া তবে কি ছলনে ভুল, আত্মশ্লাঘা মহারথী। হায় রে কি পাপে রাজ শিরোমণি রাজা নীলধ্বজ আজি নত শির। হে বিধাত পার্থের সমীপে কোথা বীর দর্প তব, মান দর্প কোথা? চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে, কুরঙ্গীর অশ্রু বাড়ি নিবায় কি কভু দাবানলে? কোকিলের কাকলি লহরী উচ্চ নাদি প্রভঞ্জনে নীরবয়ে কবে? ভীরুতার সাধনা কি মানে বল বাহু? কিন্তু বৃথা এ গঞ্জনা, গুরুজন তুমি, পরিব বিষম পাপে গঞ্জিলে তোমারে। কুল নারী আমি নাথ বিধির বিধানে পরাধীন, নাহি শক্তি মিটাই সবলে। এ পোড়া মনের বাঞ্ছা দুরন্ত ফাল্গুনী, এ কৌন্তেয় যোধে ধাতা সৃজিলা নাশিতে বিশ্বসুর। নিঃসন্তানা করিল আমারে। তুমি পতি ভাগ্য দেশে বাম মম প্রতি তুমি, কোন সাধে প্রাণ ধরি ধরাধামে? হায় রে এ জনাকীর্ণ ভবস্থল আজি বিজন জনার পক্ষে। এ পোড়া ললাটে লিখিলা বিধাতা যাহা, ফলিলতা কালে। হা প্রবীর, এই হেতু ধরিনু কি তোরে 10 মাস 10 দিন নানা যত্ন সয়ে এ উদরে? কোন জন্মে কোন পাপে পাপী তোর কাছে অভাগিনী, তাই দিলি বাছা এ তাপ, আশার লতা তাই রে ছিঁড়িলি। হা পুত্র শোধিলি কিরে তুই এই রূপে মাতৃধার? এ কিরে ছিল তোর মনে, এই কিরে ছিল তোর মনে? কেন বৃথা পোড়া আঁখি বরশিস আজি বারিধারা, রে অবোধ কে মুছিবে তোরে? কেন বা জ্বলিস মন, কে জুড়াবে আজি বাক্য সুধা রসে তোরে? পাণ্ডবের স্বরে খণ্ড শিরোমণি তোর, বিবরে লুকায় কাঁদি খেদে মর। আরে মণিহারা ফণি, যাও চলি মহাবল, যাও কুরুপুরে নবমিত্র পার্থ সহ। মহাযাত্রা করি চলিল অভাগী জনা পুত্রের উদ্দেশ্যে। ক্ষত্রকুল বালা আমি, ক্ষত্রকুল বধূ, কেমনে এ অপমান সব ধৈর্য ধরি, কেমনে এ অপমান সব ধৈর্য ধরি। ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে, দেখিব বিস্মৃতি যদি কৃতান্ত নগরে। লোভী অন্তে যাচি চিরবিদায় ও পদে, ফিরি যবে রাজপুরে প্রবেশিবে আসি। নরেশ্বর কোথা জনা বলি ডাকো যদি, উত্তরিবে প্রতিধ্বনি কোথা জনা বলি। ইতি শ্রী বীরাঙ্গনা কাব্যে জনা পত্রিকা নাম একাদশ সর্গ। পৃষ্ঠা ৫৯। ক সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন ১, জনা তার স্বামীকে অভিশাপ দিয়েছেন কেন? ক তিনি পুত্রকে হত্যা করেছেন বলে, খ তিনি পুত্র হন্তাকে মিত্র মেনেছেন বলে, গ তিনি পুত্রকে সিংহাসন থেকে বঞ্চিত করেছেন বলে, ঘ তিনি পুত্রকে মায়ের থেকে বিচ্ছিন্ন করেছেন বলে। প্রশ্ন ২, নরনারায়ণ ভাবে কাকে পুজো করেছেন নীলধ্বজ? ক অগ্নি ও প্রবীরকে, খ শিব ও বিষ্ণুকে, গ অর্জুন ও কৃষ্ণকে, ঘ ব্যাস ও ভীষ্মকে। প্রশ্ন ৩, ছদ্মবেশে লক্ষ্য রাজে ছলিল দুর্মতি, কার স্বয়ম্বর, কে ছলনা করে সেখানে? ক দময়ন্তী স্বয়ম্বরে নল ছলনা করেন, খ সতী স্বয়ম্বরে ব্রহ্মা, গ দ্রৌপদী স্বয়ম্বরে অর্জুন ছলনা করেন, ঘ সীতার স্বয়ম্বরে রাবণ ছলনা করেন। প্রশ্ন ৪, চণ্ডালের পদধ্বনি ব্রাহ্মণের ভালে, চণ্ডাল ও ব্রাহ্মণ কারা? ক অর্জুন ও কৃষ্ণ, খ কৃষ্ণ ও ব্যাস, গ ব্যাস ও বিদুর, ঘ অর্জুন ও নীলধ্বজ। প্রশ্ন ৫, কর্ণ যুদ্ধক্ষেত্রে বিফল হলেন কিভাবে? ক অর্জুনের বাণে, খ কৃষ্ণের কৌশলে, গ ব্রহ্মশাপে, ঘ জনার শাপে। প্রশ্ন ৬, পার্থ খাণ্ডব দাহনে সফল হয়েছিল কারণ? ক হঠাৎ করে আগুন লেগে গিয়েছিল, খ কৃষ্ণ পার্থকে খাণ্ডব দাহনে সাহায্য করেছিল, গ খাণ্ডব অরণ্যের গ্রামবাসীরা গাছে আগুন দিয়েছিল, ঘ অগ্নিদেবকে পার্থ আগুন লাগাতে জোর করেছিল। প্রশ্ন ৭, কুরুক্ষেত্রে পিতামহ ভীষ্মর মৃত্যু হয়েছিল কারণ? ক ভীষ্ম যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। খ ভীষ্মের বুকে বিষাক্ত তীর এসে বিঁধেছিল। গ ভীষ্মের যুদ্ধক্ষেত্রে হৃদরোগ হয়। ঘ শিখণ্ডীর সাহায্যে ভীষ্মকে পার্থ বধ করেছিল। পৃষ্ঠা 60, প্রশ্ন 8, এ জনাকীর্ণ ভবস্থল আজি বিজন জনার পক্ষে, কারণ ক ভাবস্থলের লোকেরা অন্য জায়গায় চলে গেছে, খ মহামারীতে প্রাসাদ শূন্য হয়ে গেছে, গ জনার একমাত্র পুত্রের মৃত্যু হয়েছে, ঘ জনার স্বামী জনাকে একা রেখে গেছে। প্রশ্ন 9, বীরাঙ্গনা কাব্য এ কোন বিদেশি কবি ও কাব্যের ছায়া আছে? ক দান্তের ডিভাইন কমেডি, খ ওভিদের হিরোইডস, গ শেক্সপিয়ারের সনেট, ঘ হোমারের ইলিয়াড। প্রশ্ন খ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি রাইট চিহ্ন দাও। 1, জনার কাহিনী মহাভারত মহাকাব্যের কোন পর্বে আছে? ক ভীষ্ম পর্ব, খ অনুশাসন পর্ব, গ অশ্বমেধ পর্ব, ঘ বিরাট পর্ব। প্রশ্ন 2, বীরাঙ্গনা কাব্যে জনা পত্রিকা কত সংখ্যক সর্গ? ক একাদশ, খ অষ্টম, গ তৃতীয়, ঘ পঞ্চদশ। প্রশ্ন 3, বীরাঙ্গনা কাব্য কি জাতীয় কাব্য? ক গীতিকাব্য, খ মহাকাব্য, গ নাট্যকাব্য, ঘ পত্রকাব্য। প্রশ্ন 4, জনার অভিশাপ কার বিরুদ্ধে? ক পুত্র, খ স্বামী, গ পার্থ, ঘ কৃষ্ণ। প্রশ্ন 5, জনার পুত্রের নাম কি? ক অভিমন্যু, খ প্রবীর, গ কুশ, ঘ নীলধ্বজ। পৃষ্ঠা 61। প্রশ্ন 6, ফাল্গুনী কার নাম? ক কৃষ্ণ, খ কর্ণ, গ কুন্তি, ঘ অর্জুন। প্রশ্ন 7, মাহিষ্যাস শব্দের অর্থ কি? ক মহারথী, খ মহাবীর, গ মহাধনুর্ধর, ঘ মহাপুরুষ। 8, ইন্দিরা কে? ক ইন্দ্রাণী, খ সরস্বতী, গ লক্ষ্মী, ঘ দুর্গা। 9, কুরুঙ্গি শব্দের অর্থ? ক হরিণ, খ ময়ূর, গ কোকিল, ঘ সিংহ। প্রশ্ন 10, শিখণ্ডী কে? ক রাজকুমারী অম্বার পর জন্মজাত নপুংসক রূপ, খ দ্রোণহন্তা দ্রুপদ পুত্র, গ সূর্যপুত্র কর্ণ, ঘ পবনপুত্র ভীম। গ রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। 1, অলির সখী রবির অধীনী সমীরণ প্রিয়া কে? তার সম্পর্কে মন্তব্য করা হয়েছে কেন? প্রশ্ন 2, বীরাঙ্গনা শব্দের অর্থ কি? জনা কি প্রকৃতই বীরাঙ্গনা? যুক্তিসহ লেখো। প্রশ্ন 3, কুন্তি ও দ্রৌপদী সম্পর্কে জনা কি কি অভিযোগ করেছেন? প্রশ্ন 4, ছদ্মবেশে লক্ষ্য রাজে ছলিলা দুর্মতি স্বয়ম্বরে, কার স্বয়ম্বর? কে ছলনা করেছেন? কিভাবে?
প্রশ্ন 5, মহারথী প্রথা কি হে এই মহারথী? কার প্রতি কে এই উক্তি করেছেন? মহারথী প্রথা কি, কে কিভাবে তা লঙ্ঘন করেছেন? পৃষ্ঠা 62, প্রশ্ন 6, দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়ে, খাণ্ডব কি, কে কেন তা দহন করেন? প্রশ্ন 7, কৌরব বংশের বিরুদ্ধে জনার অভিযোগগুলি সংক্ষেপে লেখো। প্রশ্ন 8, জনার পত্রে তার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে? প্রশ্ন 9, প্রবীরের বীর্যবত্তার কি পরিচয় পাও? প্রশ্ন 10, প্রবীর এবং নীলধ্বজকে জনা কিভাবে যুদ্ধে উদ্বুদ্ধ করেছেন? প্রশ্ন 11, অর্জুনের কাপুরুষতার কি কি দৃষ্টান্ত তুলে ধরেছেন জনা? প্রশ্ন 12, নীলধ্বজ এবং জনার চরিত্রের বৈশিষ্ট্য এবং স্বাতন্ত্র্যের যে পরিচয় পাঠ্য অংশে পাও তা সংক্ষেপে লেখো। কবিতা নীলধ্বজের প্রতি জনা এখানেই শেষ হলো। পরবর্তী কবিতা বাড়ির কাছে আরশিনগর পরবর্তী ফাইলে।